শীতের হালকা আমেজে চা কফির ধোঁয়ায় শুরু হতেই আড্ডা বজায় রাখতে শুরু করলো উত্তরবঙ্গ বইমেলা। আনুষ্ঠানিক উদ্বোধন হতে হতেই চা কফির কাপে চুমুক দিতে দিতে উত্তরবঙ্গ বইমেলা জমে উঠল। শনিবার শুরু হয়েছে বইমেলা। শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে মেলার মাঠে শুরু হয়েছে এই মেলা। মেলাতে বইয়ের দোকানে দোকানদার তো রয়েছে, তার সঙ্গে মেলার আড্ডা জমিয়ে দিতে বসেছে চা কফি স্টলও। বিশেষ করে গুটি গুটি পায়ে শীত যখন এগিয়ে আসছে তখন চা কফির সঙ্গে বাঙালির আড্ডা যে হবে না তা কখনো হতে পারে না। আড্ডা যে বাংলার পরম্পরা, আড্ডা যে বাংলার ঐতিহ্য, সেই আড্ডায় উঠে আসছে লিটল ম্যাগাজিনের স্টলও। বর্ষিয়ান লেখক বকুল দে থেকে শুরু করে বিশিষ্ট কবি রিমি দে, এই প্রজন্মের শিলিগুড়ি জংশন পত্রিকা থেকে মেঘা পাল চৌধুরী সকলে সামিল। লিটল ম্যাগাজিনের জন্য এবারও বইমেলা কর্তৃপক্ষ আলাদা প্যাভিলিয়নের ব্যবস্থা করেছে। বর্ষিয়ান লেখক কবি থেকে নতুন কবি লেখক মিলিয়ে সংখ্যাটা অনেক হলেও একটু গাদাগাদি রয়েছে বই কি, তবুও ঐতিহ্যের লিটল ম্যাগাজিন চর্চাকে উৎসাহিত করতে বইমেলা কর্তৃপক্ষের উদ্যোগে তারিফ করতেই হয়। নতুন প্রজন্ম যে কবিতা বা সাহিত্য চর্চা করছে না তা কিন্তু বলা যাবে না। লিটল ম্যাগাজিন প্যাভিলিয়ন থেকে কিন্তু শনিবার সেই তথ্যই বেরিয়ে এলো।
আরে হোল্ডার লাগাচ্ছে পাঁচ টাকা লাগাচ্ছে।
আচার আচার পকোড়া সব দেখে আসলাম, দেখলাম বাচ্চাদের খেলনা।
নিয়ে যাওয়ার সঙ্গে
না, আমি যখন আমি যখন ব্যাগের দোকানে যাব, না না কর্নেল, তোমার সঙ্গে ব্যাগের দোকানে যাব না, ওই যে গয়নার দোকানে বাসুদের সাথে ব্যাগের দোকানে।
ও ওই ওই চার্জ নেই। আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে।
হ্যাঁ।
কি আবার সব পত্রিকার ছেলে আসতো না টেবিলে বই নিয়ে বসে আছে। আমি তো গ্রুপে দিয়ে দিলাম। সব পত্রিকা তো না, আমরা জোর করে কিছু করতে পারি না, খালি জায়গাটা নিয়ে রাখছি,
বয়ে যায়, কাস্তে চড় গুটি মারে, কাঁটা তারে
সেটাই তো বলছি।
কোথায় সব?
দরজা, ঢেউ ওঠে নামে, নক্ষত্রের নীলাভ আলো এসে পড়ে।
তাদের আবার তো সাব কমিটি আছে,
আজ ওই নীলাভ আলোর নিচে ওরা ভালোবাসবে।
কত ফর্মালিটিস আছে ভাই।
তার সেখানে সাব কমিটি আমাদের বুড়োদের কোনো জায়গা জায়গা হয়নি
ছুঁয়ে থাকা ঘোর নিয়ে শুরু
একটু
কোনো,
হবে মিলনের
ঘুরে আসি আমি।
আর আমরাই আছি।
অঘোর বাউল।
ওরা দেখে চায়ের দোকান,
না না চাই, আমি তো পুরোনো বইয়ের দোকানে যাবো।
আমি তোমাকে বলেছিলাম না অনির্বাণ?
পুরোনো বইয়ের দোকান খুঁজে পাইনি আজকে।
আজকে যে লাভ
আচারের দোকানের পাশ দিয়ে যাও,
হ্যাঁ
আচারের দোকানের পাশ দিয়ে, আচারের দোকান।
বলতো।
তাহলে দেখি দেখি আসছে, সবাই আসছে।
বকুল চন্দ্র দে।
আপনার কত চলছে এখন বয়স?
বয়স এই আশির গোড়ায়।
এখানে কোথায় এসছেন?
এই লিটল ম্যাগাজিন
কোথায়?
স্টেডিয়ামের মাঠে বইমেলায়।
মানে বইমেলা। তো এখনো সাহিত্য কবিতা চর্চা করছে?
হ্যাঁ করছি, এই যে নিজের লেখা বই নিয়ে বসছি।
কতগুলো বই আছে আপনার?
এখানে আটটা আছে আপাতত।
আচ্ছা, এই যে পুরনো দিনের যে সাহিত্য চর্চা যেভাবে করে আসছেন, এখনো করছেন, কি মানে অনুভূতি কি, কি বলবেন আপনি?
হুম, এই কাঠের পয়সা খরচ করে করি, এটা একটা নেশা।
হ্যাঁ,
করছি, করবো যতদিন সম্ভব হয়।
তোর তো মানে কতগুলো বই হবে তাও?
আমার নিজের লেখা, নিজের লেখা এখানে এখানে নটা আছে, আর সবটা আসে নাই, সব মিলিয়ে বারো তেরোটা হবে।
হুম। আর আর পত্রিকা কোনটা আপনার প্রকাশনা?
ডানপথ পত্রিকা।
আচ্ছা, ওই ডানপথ কি এখনো বের হয়?
হ্যাঁ বেরোয়, তবে এখন রেগুলার হয় না, ইরেগুলার হয়ে গেছে,
হুম। হ্যাঁ, আর এখন একটু লেখালেখির জগৎটা একটু অন্যরকম হয়ে গেছে। আহ, তো হ্যাঁ, কি বলবেন?
মেলে না। আমিও খুব একটা মেলামেশা করি না, প্রচারেও যাই না, নিজের মতো করে করি।
হুম। আর এখানে লিটল ম্যাগের যে এই যে স্টলটা দিয়েছে বইমেলায়, এটা কি ঠিক আছে, হ্যাপি না এটা মানে কোনো কোনো কিছু সমস্যা আছে?
হুম, এটা আরো বড় করে দেওয়া উচিত, এই সুযোগ সুবিধাগুলো তো নেই,
হ্যাঁ। হুম।
তবে এর আরো সুযোগ সুবিধা দেওয়া উচিত,
ঠিক,
যেটা নাই আর কি। যেমন কেউ টেবিল কেউ পাচ্ছে, কেউ পাচ্ছে না, এরকম ব্যাপারগুলো হচ্ছে, জায়গা পায়নি।
সবাই জায়গা পায়নি। ঠিক, নেক্সট প্ল্যান কি আছে?
এরপরেও দেখছি, এখন দেখি কোথায় গিয়ে দাঁড়ায়। দেখি।
হ্যাঁ, আপনার নতুন কোনো বই প্রকাশিত হয়েছে না?
এটা তো আসলে লিটল ম্যাগাজিনের প্যাভিলিয়ন, তো বই তো থাকেই, বই প্রকাশক করে, তো কিছু পাঠায় তারা, যেহেতু ম্যাগাজিন আছে। আমার ম্যাগাজিন কোনটা
হ্যাঁ, তো
এটা? হ্যাঁ, নতুন প্রকাশিত হয়েছে এটা।
হ্যাঁ,
এটা চব্বিশ বছর পূর্ণ করে পঁচিশে পা দিল।
এমনি যে এই লিটল ম্যাগাজিনের প্যাভিলিয়নটা এখানে দিয়েছে, আহ, এটাতে কি ঠিক আছে না কোনো অসুবিধা সমস্যা কিছু আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ, না এরকমই তো হয়।
হুম।
দেখুন, একটা কাগজ এত বছর ধরে, মানে আমি আমার নিজের কথা বলছি আর কি, বহুদিন ধরে এই মাটিতেই কাগজটার জন্ম, শিলিগুড়িতেই বেড়ে ওঠা। তো একটা পাঠক আছে, তারা খুঁজেই আসে।
আচ্ছা, সেটা তো ঠিক না, আমি বলছি যে যে মানে লিটল ম্যাগের যে স্টলটা, প্যাভিলিয়নটা দিয়েছে,
না, এগুলো নিয়ে তো দেখুন, এগুলো চিরকাল লিটল ম্যাগাজিন সাবজেক্টটাই একটা সাধারণ মানুষের কাছে এখনো খায় না মাখে, তাদের কোনো ধারণা নেই। তারা ভাবে লিটল ম্যাগাজিনটা কি, এখনো এই দু হাজার চব্বিশে এসেও এই প্রশ্নগুলো এরকম করে হা করে তাকিয়ে থাকে। এই অভিজ্ঞতাগুলো হয়েছে আর কি। তো অসুবিধা তো থাকেই,
সবাই কি এখানে জায়গা পেয়েছে না অসুবিধা আছে কিছু?
আপনি দেখতেই তো পাচ্ছেন কিরকম ভাবে এখানে এসে যদি পাঠক আসে, ওখানে যদি দাঁড়ায় এখানে ঢুকতে পারবে না, এরকম এগুলো নিয়েই চলা আর কি। লিটল ম্যাগাজিন একটা লড়াইয়ের নাম, একটা সংগ্রামের নাম। এই আন্দোলনের কোনো শেষ নেই আর কি। কোনো সংখ্যা ধরুন, কোনো কাগজ একটা সংখ্যা করলো, সেখানেই কিন্তু শেষ হয়ে যায় না। ওই ওখানে অনেকগুলো বিশাল একটা মাঠে পতাকা পোতাটা, এটাই একটা আন্দোলন। মানে একটা সংখ্যা বেরিয়ে ওখানে পতাকাটা পুঁতে দিলেও সেটাই আর কি, আমি আন্দোলনে সামিল হয়েছিলাম আর কি।
আর এই নতুন যে ছেলে মেয়ে, এখন তো মোবাইলের যুগ চলে এসছে, একদম নিউ জেনারেশন, তাদের কি বলবেন?
হ্যাঁ, হুম হুম
এই মানে সাহিত্য সৃজন করা, লেখা, এই তার মধ্যে যে একটা অনুভূতি, তার মধ্যে যে একটা আলাদা ক্রিয়েটিভিটি, সেই জায়গাটা একটু যান্ত্রিক।
তাদের কিছু হুম হুম দেখুন, চিরকালই লেখালেখির মানুষ, বাংলার চর্চা, বাংলা সৃজন সাহিত্যের চর্চা করার মানুষ চিরকালই কম। আমার মনে হয় না খুব বেশি কমেছে, তাদের ধারাটা বদলেছে, এটাই। যন্ত্র তো থাকবেই, তার মধ্যে সব কিছুরই মেরিটস ডিমেরিটস সবটাই আছে, সেগুলোও দরকার আছে, সেগুলোকে কাজে লাগিয়ে তারা অনেক কিছু করছে, আবার অনেকে বিপথেও চালিত হচ্ছে। সেটা যে আগে ছিল না তা তো নয়, আগেও ছিল, এখনও রয়েছে। তো অগ্রগতিও থাকবে, পাশাপাশি নিজেদেরকেও সব দিক মানিয়ে বুঝিয়ে চলতে হবে। ছোট ছেলেপেলেরা লিখছে তো, প্রচুর নতুন কাগজ হচ্ছে, নতুন ধারা হচ্ছে, সেগুলো তো রয়েছে, সবটাই হচ্ছে। আমি একদম মানে নিরাশার পথে আমি থাকি না, ভীষণভাবে আশাবাদী।
তোমার তোমাদের কোন কাগজ?
শিলিগুড়ি জংশন পত্রিকা।
কখন আসবি?
হ্যাঁ,
শিলিগুড়ি জংশন পত্রিকা।
ও, কি নাম তোমার?
মেঘা পাল চৌধুরী।
থাকবে।
আচ্ছা, তোমাদের পত্রিকায় তোমরা যারা নতুন ছেলে মেয়েরা কীরকম সংখ্যক লেখা লিখছো বা কীভাবে আগ্রহ থাকছে তাদের মধ্যে?
তুই আমি সোমবার হয়তো ঢুকতে পারি, একটু দেরি হতে পারে। তা আয় সোমবার, আয় সোমবার দেখা হবে, সোমবার দেখা হবে। এমনি তোর ওই কাজকর্ম কেমন চলছে?
হ্যাঁ,
একটা যে প্রচার হচ্ছে যে নতুন ছেলে মেয়েরা এর সঙ্গে নেই, মুখ ফিরিয়ে নিয়েছে লেখালেখি থেকে, কি বলবে?
আমার আমার মনে হয় লেখালেখি করা উচিত।
গ্রুপে? হ্যাঁ,
হ্যাঁ, কখনো পুরনো নতুন যারা, তারা পুরনো কবিদের থেকে ইন্সপায়ার হয়ে লেখা উচিত।
কোনটা রে? প্ল্যাটফর্মে? হ্যাঁ, একটু লাইন ভেঙেছে, লাইন ভেঙেছে, ওটা ভাঙবে। হ্যাঁ হ্যাঁ, দাঁড়া আমি দেখি। তুই ওই হলো কেমন করে ওটা কি? আমার সব গ্রুপই
হ্যাঁ হ্যাঁ, আসবে,
আসছে ছেলে মেয়ে,
মোবাইল মোবাইল ফোন চেঞ্জ করছে?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
মানে তোমাদের বয়সী ছেলে মেয়েরা ইনভলভ হচ্ছে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হচ্ছে।
অধিকাংশ ছেলেমেয়েরা ইনভলভ হচ্ছে এই সাহিত্যে, লেখালেখিতে, গল্পে ইনভলভ হচ্ছে।
মোবাইলের যে ধারাটা সেটা কি নষ্ট করছে না?
না।
কেন এটা আসাটা কেন জরুরি বলে মনে করছো?
আসা উচিত মানে এটা আমাদের পড়াশুনোতে, পড়াশোনা যারা মানে আমরা যারা পড়াশুনোর লাইনে আছি তারা
ক্রিয়েটিভিটিটা বাড়ে,
হ্যাঁ হ্যাঁ ওই
মানে সৃজনশীলতা কি বাড়ে এতে?
হ্যাঁ, সৃজনশীলতা বাড়ে, সাহিত্যের মধ্যে মধ্যে থাকা উচিত।